হ্যাঁ ছবিটা তোল, ছবিটা তোল, ছবি মার, ছবি মার।
ধরে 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 ধরে।
হ্যাঁ হ্যাঁ, আমার সঙ্গে ছবি মার। হ্যাঁ ভাই গাইস, আমাদের বাড়িতে আজকে সাপ ঢুকে গেছে।
কোথায় ঢুকলো?
হ্যাঁ দেখো, তুমি বলো গাইস, আমাদের বাড়িতে সাপ ঢুকেছে
তো গাইস, আমাদের বাড়িতে সাপ ঢুকেছে।
বলো। হ্যাঁ
তো গাইস আমাদের বাড়িতে না সাপ ঢুকেছে।
এটা রিহার্সাল আছে না কেটে কেটে।
না তো চলো গাইস, দেখাই তোমাদেরকে সাপটা। আসো, এই দেখো গাইস, এই দেখো, তোমরা আশা করি দেখতে পারবে।
বেঁচে আছে এখনো।
হ্যাঁ তো কালকে সাপটা আমাদের বাড়িতে ঢোকে,
আর আমি কোটের মধ্যে ভরি।
আর হ্যাঁ তা যদি এই সাপটা কামড়িয়ে দিত তাহলে কি হতো, একদম বিষাক্ত সাপ এটা। হ্যাঁ আমরা জানি না কি সাপ কি নাম, তা এ কিন্তু জ্যান্ত আছে এখনো।
এখন আছে, বেঁচে আছে, মরেনি।
এই দেখো গাইস, এই দেখো গাইস,
না অত দেখতাম না, ছেড়ে দিয়েছে ওকে, কাল থেকে ভরা আছে।
বাবা আমার তো গাইস, আমার দেখেই কেমন লাগছে সাপটাকে, ভয় লাগছে।
তোমার দেখা দরকার কি?
তো যদি এইটা মানে এই সাপটা এসেছিল এই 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 দিক দিয়ে এসেছিল গাইস, গেট দিয়ে।
ওই মাঠে ছেড়ে দিয়েছো?
আর পুরো কোথায় ছিল সাপটা, বল কোথায় ছিল?
এই তো এই গেছে, এখানে ঘাস ছিল।
এই তো ওই জলে সামনে।
এইখানে, এইখানে।
হ্যাঁ, এখানে ঘাস ছিল, এই কোনাটায়, এই কোনাটায় ঘাস ছিল, ঘাসের মধ্যে ছিল,
হ্যাঁ হ্যাঁ,
তো গাইস এই সাপটা রাস্তা দিয়ে উঠে এসে একদম এইখানে অব্দি পৌঁছে গিয়েছিল।
এই কোনায় ছিল।
তো এই যে সাপটা ওখানে পৌঁছে গিয়েছিল, আমাদের কপাল ভালো কাউকে কামড়ায়নি।
এইখানে আবার ছেলেরা খেলা করছিল।
আর
আর একটু হলে কামড়ে দিত। এই বাবু ছিল, সবাই ছিল।
তাহলে গাইস কি বলবো বলো, দেখো তোমরা দেখো ভালো করে দেখো।
সাপ
এই দেখো গাইস, ফোনা তুলেছে দেখো, এই দেখো, এই দেখো খাড়া হয়ে দাঁড়িয়ে আছে।
এই দেখো খাড়া হয়ে দাঁড়িয়ে আছে, খাড়া হয়ে, আবার জিভ বের করছে,
জিভ বলকে কিছু গন্ধ শুকছে।
দেখা যাচ্ছে, দেখা যাচ্ছে ভালো করে।
হ্যাঁ হ্যাঁ,
ঘোড়াটা ঘোড়া। হ্যাঁ এদিকটা, এইখানটা, এখানে মুখ, এখানে মুখ, এখানে, এখানে মুখ দা।
এইখানটাতে জিভ দেখাচ্ছে।
আচ্ছা এটা বেশি কাছে যাচ্ছে না, এইটাতে বোঝা যাচ্ছে ভালো।
ওই দেখো জিভ বের করছে কেমন,
আর মোবাইলে ভালো বোঝা যায়।
দেখো গাইস, দেখো নড়ছে এখন সাপটা নড়ছে, এই দেখো,
তো রেস্কিউ কার
তো বেরোবে, কালকেই বের করে
এই দেখো গাইস।
জিভ বের করছে, দেখছো কত বড় জিভটা।
জিপটা কেন বের করছে বলো দেখি?
কেন
তো গাইস আমাদের দেখেই কিরম গা শিরশির করছে পুরো একদম মানে।
ওরা শুঁকছে যে সামনে কি জিনিস আছে, কিন্তু শুই কিছু পাবে না।
তারপরে এই সাপটা রেস্কিউ করে আমার বন্ধু পাশের বাড়ি, আমি বাড়িতে ছিলাম না, তো পাশের বাড়ি থেকে ও এসে যা সাপটাকে ধরে এই কোটোর ভেতরে ভরে দেয়।
তো যে কি হতো কোনো গ্যারান্টি ছিল না। তো এখন চলো এই সাপটাকে ফেলে মানে ছেড়ে দিয়ে আসি, একে মারবো না, একে মাঠে ছেড়ে দিয়ে আসবো।
ওই মাঠে ছেড়ে দিয়েছে গা।
চলো তোমরা থেকে আমরা ছেড়ে আসি। আয় হিরণ ভাই।
ও সাপটা ছেড়ে দিয়ে আসবে।
হুম হুম এখন যাবো সাপটাকে ছাড়তে। গাই এই দেখো গাই, কোথায় ফেলবো? গাইস দেখো উঠে পড়েছে একদম। এই দেখো গাইস উঠছে উঠছে।
এই
এই দেখো গাইস কতটা উঠেছে দেখেছো? এই দেখো গাইস পুরো একদম মানে ও একদম রেডি। আর যদি একবার দিত না আমাকে ছবি করে দিত, একশো হলে ছবি।
এক ছবলের ছবি কোথায় ছাড়বে? এখানে ছাড়বে?
ও কোথায় দেবো এখানে? ও বা হ্যাঁ ফেললো না, ওই দিক দিয়ে গিয়ে এই দিকে দিই,
ওই দিক দিকে দিকে
এ এইদিক দিয়ে এইদিকে চলে যাবো ঘুরে আবার ওই দিক দিয়ে এদিকে দেবো। হ্যাঁ
এটা
হ্যাঁ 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 এই দেখ কতটা উঠেছে, দেখ কতটা উঠেছে, দেখ এই দেখ,
ছাড়ার সময় রিক্স, ভালো করে ছাড়ি যেন রিক্সা। দিনে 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 ছোট এখানে এখানে ক্যামেরা
এই দেখো গাইস।
এই দাড়িটা ভালো হয়।
হ্যাঁ ছবিটা তোল, ছবিটা তোল, ছবি মার, ছবি মার।
ধরে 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 ধরে।
হ্যাঁ হ্যাঁ আমার সঙ্গে ছবি মার। হ্যাঁ গাইস এখন ছাড়ছি সাপটাকে, একদম অ্যানাকোন্ডা সাপ আছে এর ভেতরে, অনেক বড় সাপ। তো এই সাপটাকে এবার আমরা ছেড়ে দেবো। তো তোমরা দেখো সাপ ছাড়তে গিয়ে কি হয়। হ্যাঁ ছেড়ে দিয়ে
হ্যাঁ উঠে বস, উঠে দাঁড়া সঞ্জিত সন্টু।
তো গাইস বেরোচ্ছে দেখো, ভাড়া ভাড় করে নেবে। ওই দেখো গাইস, ওই দেখো, ওই দেখো, ওই দেখো, ওই দেখো গাইস। যা যা, প্রথমে গর্ত ঢুকে গেল ওইখানে, ওইখানে গর্ত ঢুকে গিয়েছে, ওই ভেতরে গর্ত, কিন্তু বেরোবে বেরোবে, ওই ওই ভেতরে গর্ত ঢুকে গিয়েছে।
হ্যাঁ কই
তুমি পানি পানি না নিজে না, ওই বেরোচ্ছে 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 বেরোচ্ছে। তো গাইস সেই সাপটাই ছিল আমাদের ঘরের ভেতরে ঢুকেছিল, দেখছিলে গাইস। তো এবার বেরোচ্ছে ওই দেখো।
বালটা কত স্পিড ওখান থেকে বেরিয়ে দেখতেই পাইনি বালটাকে।
হ্যাঁ
আমার বলছি যখন ওখান থেকে বেরিয়েছিলাম দেখতে পাইনি।
তুই কানাবে, চলে চলে আসো।